হচ্ছে জি। জি এর উচ্চারণটা হবে গে বা গো হিসাবে। এটা শব্দের উপর নির্ভর করে কোনটার সাথে কি ব্যবহৃত হয়। ক্ষেত্র বিশেষে গে, ক্ষেত্র বিশেষে গো উচ্চারণ হয়ে থাকে জি এর উচ্চারণ। আমরা উদাহরণ দিচ্ছি, দেখুন, গুলা। গুলা মানে চিনি, চিনিকে বলা হয় মালয় ভাষায় গুলা। তাহলে গুলা মানে হলো চিনি। জের উচ্চারণ এখানে গ হিসেবে, গে হিসেবে উচ্চারণ হয়েছে গুলা। গুলা মানে চিনি। পরবর্তী অক্ষরে যাচ্ছি, দেখুন এইচ। পরবর্তী অক্ষর হচ্ছে এইচ। এইচকে উচ্চারণ হবে হা হিসেবে, এইচ উচ্চারণ হবে হা হিসেবে। উদাহরণ আমরা দেখছি, দেখুন হাতি, এইচ এ টি আই, হাতি। হাতি মানে কিন্তু হাতি বা এলিফেন্ট না, হাতি মানে মালয় ভাষায় হৃদয়। হৃদয়কে বলা হচ্ছে হাতি। তাহলে হৃদয়কে বলছি আমরা হাতি। আমরা দেখলাম এইচ অক্ষরের উদাহরণ। এবার পরবর্তী অক্ষরে যাচ্ছি, এইচ এর পরে হয় I. I এর উচ্চারণ হবে মালয় ভাষায় ই হিসেবে। উদাহরণ আমরা দেখছি ইবু। ইবু মানে হলো মা, মা, মাদার, মম। ইবু মানে হলো মা। তাহলে মালয় ভাষায় মাকে বলা হচ্ছে ইবু। ইবু মানে মা। আমি পরবর্তী অক্ষরে যাচ্ছি, সেটি হলো জে। জে উচ্চারণ মালয় ভাষায় বর্গীয় জয় একার জে এর মধ্যে হয়ে থাকবে। উদাহরণ দেখছি, তাহলে আরো ক্লিয়ার হবে। দেখুন জালান। জালান মানে রাস্তা। তাহলে মালয় ভাষায় রাস্তাকে বলা হয় জালান। দেখুন লেখা আছে জালান, জালান মানে রাস্তা, জালান মানে রাস্তা। পরবর্তী অক্ষরে যাচ্ছি, সেটি হলো কে। কে এর উচ্চারণ মালয় ভাষায় ক একারে কে, কে এর মধ্যে হয়ে থাকে। উদাহরণ আমরা দিচ্ছি, দেখুন কাওয়ান। কাওয়ান মানে কিন্তু বন্ধু, কাওয়ান মানে বন্ধু, কাউয়া মানে কাক বাংলা ভাষায় সেরকম না, এখানে বন্ধুকে কাউয়া বলা হয়েছে কাওয়ান। কাওয়ান মানে হলো বন্ধু। তাহলে বন্ধুকে মালয় ভাষায় বলা হয় কাওয়ান। পরবর্তী অক্ষরে যাচ্ছি, সেটি হচ্ছে এল। এল এর উচ্চারণ এ আর ল, এল এর মধ্যে হয়ে থাকে। আমরা উদাহরণ দেখছি লাউত। লাউত, লাউত মানে সমুদ্র, লাউত মানে সমুদ্র। তাহলে মালয় ভাষায় সমুদ্রকে বলা হচ্ছে লাউত। লাউত মিন্স সমুদ্র। পরবর্তী অক্ষরে যাচ্ছি, সেটি হলো এম। এম দেখুন, এম এর উচ্চারণ এ ম, এম এর মধ্যে হয়ে থাকে। উদাহরণ দেখলে ক্লিয়ার হবো আমরা। মাকান। মাকান মানে খাওয়া। মালয় ভাষায় খাওয়াকে বলা হচ্ছে মাকান। মাকান, মাকান মানে খাওয়া। সব এখানে বাংলায় লেখা আছে যাতে আপনাদের উচ্চারণ।